হরে কৃষ্ণ। বারাসাত রাধিকা কিচেনের পক্ষ থেকে আপনাদের প্রত্যেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং বৈষ্ণবীয় ধন্যবাদ প্রণাম জানাই।
প্রভু কেমন আছেন আপনি?
হ্যাঁ, ভীষণ ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন নিশ্চয়ই?
খুব ভালো আছি। অনেকদিন পর আমরা আবার পুনরায় চলে এসেছি বারাসাত রাধিকা কিচেনে। তো প্রভু, আমরা আজকে দেখব আপনারা রাধা মাধব এবং অষ্টসখী বৃন্দের জন্য কি কি প্রসাদ রেডি করেছেন।
হরে কৃষ্ণ। শুরুতে থানকুনি বাটা, থানকুনি পাতা বাটা সর্ষের তেল দিয়ে
এটা এটা হচ্ছে আপনাদের স্পেশাল থানকুনি বাটা সর্ষের তেল দিয়ে।
স্পেশাল।
বাহ,
এটা কাঁকরোল আছে, ভেন্ডি আছে ভাজা,
সমস্ত কিছু মিক্স ভেজিটেবল ভাজা করা হয়েছে, তাই তো?
মিক্স ভাজা করা হয়েছে। এখানে ডাল আছে,
এটা কি মুগ ডাল প্রভু?
অড়হর ডাল, অড়হর ডাল আর মুগ ডাল মিশ্রণ করে টমেটো এবং ধনে পাতা দিয়ে দেওয়া হয়েছে, একদম মাখা মাখা করে করা হয়েছে ডাল,
একেবারে মাখা মাখা করে, তাই তো? আচ্ছা, জল কম দেওয়া হয়েছে।
জল কম দেওয়া হয়েছে।
আর এটা কি হয়েছে প্রভু?
এদিকে এটা হচ্ছে আপনার কাশ্মীরি, কাশ্মীরি করা হয়েছে, কাশ্মীরি সবজি করা হয়েছে মাখা মাখা করে
এটা হচ্ছে কাশ্মীরি সবজি, যেটাকে গ্লুটিন বলে, ময়দা থেকে তৈরি করা হয়, সেই সবজিটাই কি প্রভু এটা?
ময়দাতে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটাই এটা।
আচ্ছা,
আর এটা আবার আপনার পনির, আলু দিয়ে পনির দিয়ে পনির সবজি করা হয়েছে,
এটা হচ্ছে আলু দিয়ে পনিরের রসা, তাই তো?
পনির দিয়ে পনিরের রসা,
সাথে আমরা কাবলি ছোলাও দেখতে পাচ্ছি, কাবলি ছোলা দিয়েছেন, তাই তো?
সাথে কাবলি ছোলাও আছে সাথে। হ্যাঁ, এদিকে চাটনি আছে,
আচ্ছা, আর তারপর এদিকে চাটনিও করছেন, এটা কিসের চাটনি?
আমের চাটনি, আমের চাটনি, আমের চাটনি, আর সাথে সাথে বিভিন্ন ভ্যারাইটিস পাঁপড় দেওয়া হয়েছে।
আমের চাটনি। বাহ, বিভিন্ন রকমের পাপড় আছে, তাই তো?
হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটিস পাঁপড় করা আছে।
আচ্ছা, আর এদিকে হচ্ছে সাদা অন্ন।
সাদা অন্ন, এটা আপনার বাসমতি চালের অন্ন হয় প্রতিদিন, বাসমতি রাইসের অন্ন হয় প্রতিদিন, ঠিক আছে।
আচ্ছা, বাসমতি রাইস আপনাদের। আচ্ছা,
রাধা মাধবকে ভোগ লাগিয়ে তারপরে আমরা ডিস্ট্রিবিউট করি। রাধা মাধবকে ভোগ লাগানো আছে, এখন রাধা মাধবকে
মানে আপনারা বলছেন প্রথমে এই রাধা মাধব অষ্টসখী বৃন্দকে ভোগ লাগিয়ে তারপরে সেটি আপনারা যারা প্রসাদ পেতে আসেন তাদেরকে সার্ভ করেন, তাই তো?
ভক্তদের প্রসাদ পায় তাদের মধ্যে বিতরণ করে। হ্যাঁ তাই।
এই হচ্ছে ভোগের থালা। এই বাসমতি চালের অন্ন দেওয়ার পর এতগুলো আইটেম দিয়ে থালি কত করে নিচ্ছেন আপনারা?
80 টাকা করে এখন, মাত্র 80 টাকা করে, এত কিছু দেওয়ার পরেও।
মাত্র 80 টাকা এতগুলো আইটেম দেওয়ার পর। এটি কিভাবে সম্ভব প্রভু? কিভাবে দিচ্ছেন আপনারা?
এখন অ্যাকচুয়ালি আমরা সবাই শুরু করেছি, লাভ লোকসান পরের হিসাব, আগে সেবা, সেবার মানসিকতা শুরু হয়েছে,
আচ্ছা, মানে আপনারা চাইছেন রাধিকা কিচেনে ভক্তরা আসবে, আমরা সেবার মন মানসিকতা নিয়ে এই রাধিকা কিচেন ওপেন করেছি।
তারা সেবা সেবা পাক। হ্যাঁ, আপনাদের ভালোবাসা পরমানন্দ নন্দ মহারাজা দাস গুরুদেবের কৃপা নিয়ে শুরু করেছি, বাকি আপনাদের আশীর্বাদে সব ঠিক হয়ে যাবে।
এই রাধিকা কিচেনে আসতে হলে কখন কোথায় কিভাবে আসতে হবে ভেজ থালি খেতে হলে?
একদম বারাসাত কলোনি মোড় থেকে অথবা স্টেশন থেকে ব্যারাকপুর রোডের টালিখোলা স্টপেজ। আপনি টু হুইলারে আসতে পারেন, সাইকেলে, বাসে, সব রকম ব্যবস্থা আছে।
আর যদি ব্যারাকপুরের দিক থেকে আসেন, ওই টালিখোলা স্টপেজে নামলে হবে, পাশেই রাধিকা কিচেন, পেট্রোল পাম্পের ঠিক পাশেই।
আচ্ছা, কয়টা থেকে কয়টা অবধি এই ভেজ থালি পাওয়া যাবে?
হ্যাঁ, সকালবেলা আপনি পরোটা, আলু, রুটি তরকারি পাবেন। দুপুরে 12টা থেকে আপনি বিকাল 5টা পর্যন্ত পাবেন ভেজ থালি। তারপরে আপনি ভেজ বিরিয়ানি পাবেন, ফ্রাইড রাইস পাবেন, সিঙ্গারা, চপ, তারপরে বিভিন্ন ফাস্ট ফুডও পাবেন সন্ধ্যার পরে।
এলাহি আয়োজন রাধিকা কিচেনে, সকাল থেকে রাত অবধি।
একদম সন্ধ্যার পরে সবকিছুই পাবেন, একদম একদম।
আচ্ছা প্রভু, আপনার ফোন নাম্বারটা একটু বলে দেবেন যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়।
8697808467।